অসাধারণ সিলিং ভাই, দেখেন দেখেন ভাই।
ভাই এত সুন্দর মানাইছে ভাই, মানে পুরো দেয়ালের কালার, উপরের কালার এবং লাইটিং অনেক সুন্দর।
জি ভাই, মূলত এই কাজটা করেছি আরো 1 থেকে 1.5 বছর আগে, কিন্তু দেখতেই পারতেছেন কালারের কোনো ক্ষতি হয় নাই।
কি বলেন?
সিম্পলের ভিতরে সম্পূর্ণ কাজগুলো এনে জিপসাম দিয়ে করা ভাই, পুরো দেখা যাচ্ছে যে সাদা পাটিস দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইচ্ছা করলে ওনারা কিন্তু অন্য ডিজাইনও করে নিতে পারতো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, যদি চাই যে প্রত্যেকটা বেডরুমে একটা একটা ডিজাইন দেবো তাও করা যাবে। কাজের গ্যারান্টি ভাই, গ্যারান্টি কথা কি বলবো, পুরো লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা।
তারপরেও আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
এত টাকা দিয়ে বাড়ি তৈরি করার পর যদি ডেকোরেশন সুন্দর না হয় ভিউয়ার্স, তাহলে পুরো বাড়ির সৌন্দর্যটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম সুন্দর করে যদি ডেকোরেশন করতে চান, ভিতরে আমরা দেখাবো ডেকোরেশনটা, তো তাহলে কিন্তু অবশ্যই নূর জিপসামের সাথে যোগাযোগ করতে হবে। আর নূর জিপসামের প্রোপাইটার আমাদের মিলন ভাই কিন্তু আমাদের সাথে আছেন। আজকে কোথায় নিয়ে আসছেন সব কিন্তু ভাইয়ের কাছে শুনবো। এত সুন্দর বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো এবং কত টাকা খরচ পড়ছে সেটাও কিন্তু জানাবো। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি ভাই। আমাকে তো ঢাকা থেকে কোথায় নিয়ে আসলেন এটা বলেন আগে।
আজকে ভাই নিয়ে আসছি কুমিল্লা দাউদকান্দি।
হ্যাঁ আচ্ছা, এখানে কি আপনারা ইন্টেরিয়র কাজ করছেন?
এখানে আমরা টোটাল 6টা রুমের কাজ করছি, ইন্টেরিয়র কাজ, জিপসাম দিয়ে বর্ডার, কর্নার, তারপরে সিলিং রোজ, এই কাজগুলো করেছি।
হুম হুম হুম,
ভিতরে আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা হাঁটতে হাঁটতে দেখা যেহেতু নিচতলায়, এই যে ভাই এখানে এখানে তো কাজ।
জি, এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে সিলিং স্ট্রিপ দিয়ে 4টা কোনা দিয়ে মাঝখানটা সিলিং রোজ দিয়ে দিছি সুন্দরভাবে।
ওকে, এই যে দেখেন ভিতরে দেখলে আরো বুঝবেন। এই যে দেখেন, তারপর এখানে ঢোকার সময় ভাই এখানেও তো আছে।
ঢোকার সময় এখানে দিয়ে দিছি সামনে দিয়ে চিকন লতার স্ট্রিপ কর্নার একটা রোজ।
আচ্ছা, খুব সুন্দর। আর আমরা যদি ভিতরে ঢুকি, ও মাই গড ভাই কি সুন্দর ভাই, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন করছেন।
এখন দেখেন অসাধারণ ভাই। জি ভাই, সিম্পলের ভিতরে সম্পূর্ণ কাজগুলো এনে জিপসাম দিয়ে করা ভাই, পুরো দেখা যাচ্ছে যে সাদা পাটিস দিয়ে করা, কিন্তু না ভাই, এটা জিপসাম দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ওইটাই ভাবতেছি যে এটা কিন্তু পুরোটাই জিপসাম ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে, এই রকম সিম্পল ডিজাইন গুলো কিন্তু অসাধারণ লাগতেছে। আচ্ছা,
জি ভাই, মাত্র 280 টাকা স্কোয়ার ফিট হলে এ ধরনের ডিজাইনগুলো করে নিতে পারবো সারা বাংলাদেশে কোনো রকম সার্ভিস চার্জ ছাড়াই।
মাত্র 280 টাকা।
জি ভাই, মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে এমন না যে ভিউয়ার্স ঢাকার ভিতরে শুধু, আপনারা ঢাকার বাইরে করেন আর যে কোনো জেলায় করেন না কেন একদম একই প্রাইস পড়বে। ওকে, এটা ছাড়াও ভাই এই যে ও ভাই এত সুন্দর মানাইছে ভাই, মানে পুরো দেয়ালের কালার, উপরের কালার এবং লাইটিং অনেক সুন্দর।
জি ভাই, এখন আমরা চলে যাবো ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা অসাধারণ সিলিং ভাই, দেখেন দেখেন ভাই। জি ভাই, জি ভাই, মাত্র 280 টাকা স্কোয়ার ফিট হলে এরকম সুন্দর সুন্দর হাজারো ডিজাইন আছে আমাদের কাছে, করাই নিতে পারবো দর্শক।
আচ্ছা, মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আরো শত শত হাজার হাজার ডিজাইন দেখাইতে পারবেন।
জি জি জি, আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন, আমি একটু ভাই এই রুমটা ভালো করে দেখাই ভিউয়ার্সদেরকে, কারণ এটা কিন্তু সবারই পছন্দ হবে আমি জানি। এবং মাত্র 280 টাকা হলে কিন্তু আপনারা করাতে পারবেন পার স্কোয়ার ফিট। ওকে ভাই, এই যে এটা কত পড়বে গেটটা, জানালার গেট
এই জানলা গেটটা দেখতেছেন, এটা 5000 টাকা পড়বে পার পিস প্যাকেজ।
একদম কালারটা সহ?
জি, কালার সহকারে 5000 টাকা পিস।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন এরকম স্ট্যান্ডার্ড ডিজাইন গুলো ছাড়াও কিন্তু আপনারা যারা একটু আর একটু লো প্রাইসের মধ্যে করাতে চান, হ্যাঁ এই যে, হ্যাঁ আচ্ছা এগুলা,
যারা একটু সিম্পল ডিজাইন করতে চান, যারা কম প্রাইজের ভিতরে, এই যে আমরা চলে এসেছি একটা বেডরুমে, দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জানালা গেট সহকারে।
হুম
যদি দুইটা জানালা গেট সহকারে করাইতে চান তাহলে মাত্র 20,000 থেকে 22,000 টাকা খরচ পড়বে।
আচ্ছা, আর এমনি সিলিংটা কত পড়বে ভাই পুরো এই রুমের?
পুরো সিলিংটা ডাবল বর্ডার দিয়ে 56 ইঞ্চি সিলিং দিয়ে 14 থেকে 16,000 টাকা পড়বে।
মাত্র 14 থেকে 16 হাজার হলে একটা পুরো রুম কমপ্লিট করতে পারবেন ভাই। একটা আলাদাভাবে দামটা আমাকে বলবেন তাহলে?
জি জি, আলাদাভাবে দাম বলে ভাই, সাইডে যেটা বড় বর্ডার দেখতেছেন এটা হলো রানিং ফিট 100 টাকা, কোনাগুলো 500 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
পরে দ্বিতীয় বর্ডারটা যে দেখতেছেন এটা হলো যে রানিং ফিট 70 টাকা, কোনাগুলো 300 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
56 ইঞ্চি সিলিং রোজ, এটা হলো যে 5000 টাকা পিস কালার সহকারে।
আচ্ছা আচ্ছা,
জানালা গেট 5000 টাকা পিস কালার সহকারে।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে পার স্কয়ার ফিট বুঝতে একটু কষ্ট হয়, তারা কিন্তু ভাইয়ের কাছে কল দিয়ে প্যাকেজও জেনে নিতে পারবেন যে একটা রুম প্যাকেজে করাইলে কত টাকা পড়বে। ওকে, হুম
আমরা চলে আসলাম আর একটা রুমে, এটা সেম কালারই করা হয়েছে, বর্ডার একই, মানে ডিজাইন একই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই একই ডিজাইন। তো আমরা আরেকটা রুমে যাব, আপনাদেরকে শুধু এটা বোঝানোর জন্য যে একই ডিজাইনও করাতে পারেন, কিন্তু কালার কিন্তু অন্য আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার ইউজ করা হয়েছে। ওয়াও, অসাধারণ ভাইয়া।
জি ভাই, এখানেও কালারটা চেঞ্জ, বর্ডার গুলো সেম, ডিজাইন সবগুলোই সেম হয়েছে, খালি কালার গুলো একটু আলাদা আলাদা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ইচ্ছা করলে ওনারা কিন্তু অন্য ডিজাইনও করে নিতে পারতো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা সব কাজগুলো করেন।
জি ভাই, আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, যদি চাই যে প্রত্যেকটা বেডরুমে একটা একটা ডিজাইন দেবো তাও করা যাবে।
ওকে, তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে করে থাকেন নাকি? মানে তাহলে সেই হিসেবে এত টাকা দিয়ে করবো, গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। জি ভাই, আমাদের কাজের সার্ভিস সারা বাংলাদেশ, আর কাজের গ্যারান্টি ভাই, গ্যারান্টি কথা কি বলবো, পুরো লাইফ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরও আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কোনো রকম যদি সমস্যা হয় আমরা নিজ দায়িত্বে ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তো এইরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো ভাইয়া তো আপনাদের কাছে করাবে, ঠিক আছে। এখন
আমরা ভাই মূলত এই কাজটা করেছি আরো 1 থেকে 1.5 বছর আগে, কিন্তু দেখতেই পারতেছেন কালারের কোনো ক্ষতি হয় নাই।
কি বলেন ভাই? এই যে আমি একটু যদি এইখান থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, কালারটা কি বোঝা যাচ্ছে ভিউয়ার্স? এক বছর আগে করানো, একদম সেম কালার আছে, মানে কোনো নষ্ট হয়নি কালার।
জি না, কালারের আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি কালারের।
আচ্ছা, ওকে। তো ভাই একটু আপনাদের যদি শোরুমের অ্যাড্রেসটা বলতেন, মানে সরি আপনাদের অফিসের অ্যাড্রেস।
আমাদের অফিসের অ্যাড্রেস হলো ঢাকা চিটাগাং রোড, বটতলা, লোহার ব্রিজ সংগ্রহ।
হুম হুম ওকে। আর আপনারা কিন্তু ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াদের কাছে ডিটেইলস জানতে পারবেন যে কিভাবে করাবেন, কত টাকা খরচ করবে এবং পুরো বাসা করতে কত টাকা খরচ পড়বে এই ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেশ থেকে দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আমাদের অল টাইম অনলাইনে পাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, হুম হুম, আচ্ছা, আর আমাদের এই বাসায় যে আছে এটা কি আমাদের প্রবাসী ভাইয়ের বাসা নাকি?
জি জি, এই যে ভাই এটা সৌদি আরব থাকে সে,
সৌদি আরবে থাকে। ওকে, আমাদের প্রবাসী ভাইরা অনেক শৌখিন হন, আপনারা কিন্তু চাইলে ভাইয়ার কাছ থেকে এই ডিজাইনগুলো করে নিতে পারেন।
এই ধরনের ডিজাইন করে নিতে পারে, কারণ প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, অনেকেই মানে সত্যিশালী একটা লোক পায় না যে একটা কাজ দেবে, ভরসা পায় না, এটার জন্য আমাদের কাছে ভরসা করে কাজগুলো দিতে পারে, কোনো সমস্যা নাই।
হুম হুম, ভরসা পায় না। হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স,
আমরা নিজ দায়িত্বে কাজ পুরো ফ্ল্যাটটা সাজিয়ে দিব, বাড়িটা সাজিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছে করাবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে কিন্তু নুর জিপসাম। আর নুর জিপসামের সাথে আপনারা কথা বলতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন। তো মিলন ভাই, আমরা এই বাসার কিন্তু পুরো ডিজাইনটা দেখলাম, তাহলে আমাদের ভিউয়ার্সরা যদি আপনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় করায় নিতে পারবে, তাই তো?
জি ভাই, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করবে, আমরা সবসময় অনলাইনে থাকি ভাই।
হ্যাঁ, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, আপনারা তো অনেক টাকা খরচ করে এরকম সুন্দর সুন্দর বাড়ি তৈরি করেন, কিন্তু ইন্টেরিয়র যদি ডিজাইন করে বাড়িটাকে একদম রাজকীয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এরকম বাড়িগুলো একদম রাজকীয় করে তুলতে পারবেন নুর জিপসামের কাছ থেকে।
ডিজাইনগুলো করে নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।